কবি প্রেমেন্দ্র মিত্রের কবিতা হারিয়ে। কোনোদিন গেছ কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে, দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে, এলিয়ে হৃদয় শিহরে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশেপাশে ওপরে তাকায়, কোনো পথ যেথানেতে নেই সেখানেই মেলে এক খেয়ে আর এক আশা। সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনা। একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে, অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে। কবি প্রেমেন্দ্র মিত্রের ঝড় যেমন করে জানে অরণ্যকে, ঝড় যেমন করে জানে অরণ্যকে, তেমনি করে তোমায় আমি জানি। দুরন্ত নদীর ধারা যেমন করে দেখে আকাশের তারা, সেই আমার দেখা। স্থির আমি হই না, আমার জন্যে নয় প্রশান্তির পরিচয়। কেমন করে আমি বোঝাই আমার ব্যাকুলতা? বাতি দিয়ে কি হয় বিদ্যুতের ব্যাখ্যা? সাগরের অর্থ মেলে সরোবরে। একটা মানে আছে পালিত পশুর চোখে, আর একটা মানে বন্য সাপদের বুকে। বৃথাই এই দুইয়ের মিল খোঁজা। আমি থাকি আমার উদ্দামতায়, চেয়েও না আমাকে বশ করতে, সহজ করতে। কে জানে হয়তো আমার জন্যই সত্যকারের জানা। দুলে না উঠলে আকাশের বুঝি মানে হয় না। পৃথিবীকে নাড়া দিয়ে সত্য করতে হয়। তুমি আমার আকাশ, আমার দুরন্ত স্রোতে কম্পমান তোমার পরিচয়। তুমি আমার অরণ্য, আমার ঝঞ্ঝা বেগে প্রশ্রয় ও প্রতিবিম্ব।